আসসালামু আলাইকুম দর্শক, মরুদের সৌদি আরব থেকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের একটি সুসংবাদ দেব। সৌদির বাদশাহ সৌদি আরব বাংলাদেশের জন্য একটি সুখবর দিয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগে সৌদি আরব বাংলাদেশের জন্য ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল। এটাকে বাংলাদেশে অনেক টিভি চ্যানেল এবং অনেক ইউটিউবার অনেক গুজব ছড়িয়েছে যে কিছুদিন আগে মার্চ ফর গাজাতে সৌদির প্রিন্স সালমানের গলাতে জুতার মালা দিয়ে একটি পোস্টার ছাপিয়ে তারা আন্দোলন করেছিল। এটার কারণে নাকি বাংলাদেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এটা সম্পূর্ণ ভুল ছিল। আমি একটা ভিডিও কিন্তু আপনাদের তৈরি করে দিয়েছি, আর এটা যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। আজকে আজ এগারো জুন দু হাজার পঁচিশ সৌদি আরব বাংলাদেশের জন্য একটি সুখবর দিয়েছে। আমরা প্রবাসীরা অনেক চিন্তায় ছিলাম যে আমাদের ভাইয়েরা পরবর্তীতে কি কাজের ভিসাতে আবার সৌদি আরব আসতে পারবে নাকি, এবং যারা উমরাতে আসতে চাইছিল তারাও কিন্তু অনেক চিন্তাতে ছিল যে তারা উমরাতে আসতে পারবে নাকি। এবং আমাদের অনেক প্রবাসী ভাই তাদের পরিবারকে নিয়ে আসার নিয়ে আসে কিন্তু এদেশে রাখে, তারাও কিন্তু অনেক চিন্তা ছিল, অনেক টেনশনে ছিল যে আবার তারা তাদের পরিবারকে কবে নিয়ে আসতে পারবে। আর সেই সু টাইম কিন্তু চলে আসছে সৌদি আরব, সেই টাইম সেই সুখবরটাই কিন্তু আজকে দিয়ে দিয়েছে। আজ থেকে আজ এগারো জুন দু হাজার পঁচিশ থেকে আবার ভিসা কার্যক্রম শুরু হয়েছে। আপনারা চাইলে আজ থেকে উমরার ভিসা এবং আপনাদের পরিবার নিয়ে আসার আর কাজের ভিসা উভয়ই কিন্তু সবগুলো ভিসাই কিন্তু আপনাদের জন্য খুলে দিয়েছে, বাংলাদেশের জন্য খুলে দিয়েছে। আজ থেকেই আপনারা ভিসা প্রসেস শুরু করতে পারবেন। আর যারা সৌদি আরবে আছেন, যারা উমরাতে যেতে চান তাদের জন্য কিন্তু এই নিষেধাজ্ঞাটা ছিল যে উমরাতে যাওয়া যাবে না, কিন্তু আজ থেকে আপনারা উমরাতে যেতে পারবেন, এতে কোনো বাধা নেই। তাই অনেকেই আমি জানি অনেকেই গুজব ছড়িয়েছিল যে ভিসা আর চালু হবে না, কিন্তু সৌদি আরব তাদের মিথ্যাকে ধূলিসাৎ করে দিয়ে প্রমাণ করে দিছে, আবারও ভিসা দিয়ে দিছে এবং ভিসা প্রসেস শুরু করে দিয়েছে। সৌদি আরবে আপনারা জানেন, সৌদি আরবে হজের জন্যে প্রতি বছরই কিন্তু ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই ভিসা নিষেধাজ্ঞার আওতায় এবছরও একই ধারা অব্যাহত রেখে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল।
আপনারা জানেন যে সৌদি সরকার হজকে একটি শান্তপূর্ণ হজে রূপান্তর করার জন্য কিন্তু এখানে মানুষের জমায়েত খুবই সীমিত করে এবং যারা মক্কাতে কাজ করে আপনারা দেখেছেন তাদের কিন্তু কিন্তু মক্কা থেকে বের করে দেয়, মদিনা থেকে বের করে দেয়। এই প্রসেস অনুসরণ করেই কিন্তু ভিসাটাও নিষেধাজ্ঞা দেওয়া হয়, কারণ হজের মাসে ভিসা প্রসেস করা এবং এই দেশে নতুন লোক আসা খুবই একটা সমস্যাপূর্ণ। তাই সৌদি আরবের সরকার, এই সৌদি আরবের কিং বা এই দেশের মিনিস্ট্রি এই মাসে ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রাখে যেন শান্তিপূর্ণভাবে হজটা পরিচালনা করা যায়। আপনারা জানেন বিগত বছর থেকে এই বছর হজ কিন্তু খুবই সুন্দরভাবে পরিচালনা করছে এবং এই হজে এইবার মৃত্যুর সংখ্যাও কিন্তু অনেক কম। তাই এই হজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু ভিসা রেস্ট ভিসা নিষেধাজ্ঞা দেয়। আর এই নিষেধাজ্ঞা দিয়েছিল, এর মধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মানুষ কি পরিমাণ গুজব ছড়ায় এবং সকলকে এমন ভয় খাওয়ায় যেন একেবারে এই ভিসা নিষেধাজ্ঞা দিয়ে দিছে। কিন্তু এখন সবার কোনো ভয়ের কারণ নাই, আপনারা সঠিক নিয়মে আবারও সৌদি আরবে আসতে পারেন এবং উমরার জন্য আবারও আসতে পারেন। আর আমি একটা কথা বলবো, আপনারা যে ভিসায় আসেন না কোনো সৌদি আরবে, আপনারা সঠিক নিয়মে সঠিক আইন মেনে এ দেশে আসবেন এবং সঠিক আইন মেনে এই দেশ থেকে আবার দেশে ফিরে যাবেন। কারণ অনেকেই দেখা গেছে এই দেশে এই দেশে এসে তারা বিভিন্ন ধরনের অনৈতিক কাজে জড়িয়ে যায় এবং উমরাতে এসে তারা দেশে যেতে চায় না, এতে আমাদের দেশের সম্মান ক্ষুব্ধ হয়। তাই আমরা এদিক দিয়ে খেয়াল রাখবো যে আমার একার জন্য যেন আমার প্রবাসী ভাইদের যেন কোনো ক্ষতি না হয়, আমি যেন এই দেশের আইন মেনে যেতে পারি এবং ওই দেশের আইন মেনে আবার বাংলাদেশে ফেরত আসতে পারি, এটা যেন মাথায় রাখেন। আর সবশেষে বলতে চাই যে আবারও সৌদি আরবে ভিসা চালু হয়ে গেছে, আপনারা আবারও সৌদি আরবের উদ্দেশ্যে আসতে পারেন এবং কিছুদিনের মধ্যেই সকল ফ্লাইট কিন্তু চালু হয়ে যাবে। তে সবাই এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার পেজের নাম জানা অজানা লাইফ এবং আমার ইউটিউব চ্যানেলের নাম জানা অজানা লাইফ। এই দুই জায়গায় আমাকে পাবেন। সঠিক তথ্য যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন। যখন আমি নিউ অন্য ভিডিও ছাড়বো অবশ্যই আপনি সাথে সাথে পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমি ভিডিও ছাড়লে আপনার সাথে সাথে আপনার কাছে ভিডিওটি চলে যাবে। আর যদি কোনো কিছু জানা থাকে আমার কাছে প্রশ্ন করতে পারেন কমেন্ট সেকশনে গিয়ে। আমি যদি সেই প্রশ্নের অ্যান্সার জানি আপনাদের কাছে সেই অ্যান্সারটা বলে থাকবো, সেই অ্যান্সারটা বলার চেষ্টা করব। তাই আমি বলতে চাই যে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি আরও এমন ভিডিও আপনাদের কাছে উপস্থাপন করব এবং আমি যে তথ্যগুলো দেই সেগুলো সৌদি আরব মিনিস্ট্রি ওয়েবসাইট থেকে সত্যায়িত করেই কিন্তু আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করব। এবং আমি যে কোনো তথ্য দিলে দিতে যদি দেই তাহলে আমি সেই তথ্যগুলো যাচাই বাছাই করে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেব। অবশ্যই আমাকে বিশ্বাস করতে পারেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে সকল তথ্য দিয়ে থাকব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদভাবে যাতায়াত করবেন, নিরাপদভাবে আসবেন এবং নিরাপদভাবে আবার দেশে ব্যাক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।